আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এখন 6টা বেজে 15। সো এই সময়টাতে আমি আমার চীনা হাঁসকে খাবার দিয়ে দিয়েছি, আর দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ আমার চীনা হাঁসগুলো খুব মজা করে খাচ্ছে। এই খাবারটা কি গত কয়েকটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করছি। যখন আমাদের চীনা হাঁসগুলো ডিম দিচ্ছে বা ডিম দেওয়ার বয়সে চলে আসছে, সেই সময়টাতে কিন্তু আমাদের খাবারের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে হবে। যদি রেগুলার খাবারটা আপনারা দিয়ে থাকেন, রেগুলার যে খাবারটা দিচ্ছেন সেটা যদি কন্টিনিউ করেন, সেক্ষেত্রে ডিমের যে একটা রেজাল্ট, ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন না। সো আমাদের 4টা মুরগি হাঁস রয়েছে এবং 4টা মুরগি হাঁসে কিন্তু আলহামদুলিল্লাহ ডিম দিচ্ছে, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। এর আগে আমরা 18টা বাচ্চা পেয়েছিলাম, অসংখ্য ডিম পেয়েছি, অনেক ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ। অসংখ্য বলাটা ভুল হবে, অনেক ডিম পেয়েছি আলহামদুলিল্লাহ, প্রায় 100টার কাছাকাছি ডিম পেয়েছি 4টা হাঁস থেকে। সো সেখান থেকে আমরা 18টা বাচ্চা পেয়েছি, শুকরিয়া আদায় করতেছি আল্লাহ তাআলার। আর বাদ বাকি অনেকগুলো ডিম নষ্ট হয়ে গিয়েছিল, সেটা আমাদের ভুলের কারণে হয়েছিল বা আমরা সঠিক সময়ে তাওয়ায় বসাইতে পাইনি বিধায় আসলে বাচ্চা পাইনি ওই ডিমগুলো থেকে, ওইগুলো নষ্ট হয়ে যায়। ইনকিউবেটর দিয়েছিলাম, ওইগুলো নষ্ট হয়ে গিয়েছিল। সো আমরা কিন্তু আবার ডিম পাওয়া শুরু করছি আমাদের হাঁস থেকে। সো এখন আমরা কি খাবার দিচ্ছি এটা কিন্তু খুবই জরুরি। রেগুলার যে খাবারটা, এই খাবারের পাশাপাশি আমরা যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান। এই খাবারটা খুবই গুরুত্বপূর্ণ চীনা হাঁসের ডিম উৎপাদনের জন্য। এই খাবারটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা মুরগি লালন পালন করে তাদের জন্য। ডিমের যে মুরগিগুলো রয়েছে এগুলো যারা লালন পালন করছে তাদের জন্যও কিন্তু এই খাবারটা মূলত। সো দেখতে পারতেছেন আমি খাবার দিয়ে দিয়েছি, এই যে লেয়ার লেয়ার ওয়ান, এই খাবারটা দিতে হবে। আপনারা আপনাদের চীনা হাঁসকে এই খাবারটা দিবেন যখন 5.5 মাস বয়স বা 6 মাস বয়স হয়ে গেছে, 5 মাস বয়স থেকে এইগুলো দেওয়ার চেষ্টা করবেন, দেখবেন যে খুব দ্রুত তারা ডিমে চলে আসছে ইনশাআল্লাহ। সো ডিম যদি আপনারা আপনাদের খামারে বা আপনারা আপনাদের বাড়িতে যদি ডিম কম পান, সেক্ষেত্রে কিন্তু লসের ভিতরে পড়বেন। আমরা প্রত্যেকটা কাজে লাভ লস আসলে বুঝি বা খুঁজি। সেক্ষেত্রে আমরা যখন চীনা হাঁস লালন পালন করছি তখন 5.5 মাস বয়স, 6 মাস বয়সে অবশ্যই আমাদেরকে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিতে হবে। তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে তারা ডিম দিচ্ছে, কন্টিনিউ ডিম দিবে। অনেকে বলেন যে ভাই একদিন ডিম দেয়, একদিন ডিম দেয় না, মাঝে মধ্যে 1-2 দিন গ্যাপ যাইতে পারে, এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক বিষয় নয়। সো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। এখন 6:30 থেকে আজকে আমি খাবার দিয়ে দিয়েছি, যেহেতু ওরা ডিম দিচ্ছে ওদের শরীরে একটা ঘাটতি থাকবে, এটাই স্বাভাবিক। এই ঘাটতিটা পূরণ করার জন্য মূলত আমরা একটু আগে ভাগে খাবার দিয়ে দিয়েছি আর আগে ভাগে ছেড়ে দিয়েছি হাঁসকে। ওরা ওদের মতো আসলে খুব সুন্দরভাবে এখানে ঘোরাফেরা করে। ন্যাচারালভাবে আমি আমার হাঁসগুলো লালন পালন করতেছি। ন্যাচারাল বলতে আমি আটকে রাখি না, ওইভাবে উন্মুক্তভাবে ওদেরকে ছেড়ে দিয়ে রাখছি। যখন আমি নিয়ে আসছিলাম 7 পিস নিয়ে আসছিলাম, 7 পিসের মধ্যে থেকে 1 পিস তো খেয়ে ফেলছি, এটা আপনারা সবাই জানেন। নর ছিল 3টা, সো এখন নর 2টা আছে আর 4টা মাদি।
হ্যাঁ, 4টা হচ্ছে মহিলা হাঁস রয়েছে, মেয়ে হাঁস রয়েছে, আর 2টা হচ্ছে ছেলে হাঁস। সো যেই সময়টাতে আমি নিয়ে আসলাম ওই সময় 7টা ছিল, 7টাই সেই ছোটো থেকে আমি একদম উন্মুক্তভাবে ওদেরকে লালন পালন করেছি। সো এইভাবে যখন আপনারা লালন পালন করবেন আসলে দেখবেন যে ভালো একটা রেজাল্ট আপনারা পাচ্ছেন আপনাদের চীনা হাঁসের খামারে বা চীনা হাঁসের আপনারা যে লালন পালন করছেন সেখান থেকে। সো আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের চীনা হাঁসকে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।